আজকের বিট করতে দেখা যাক কয়জনকে নিয়ে যেতে পারে। ধর পারলে ধর, করতালে পারলে ধর, দিচ্ছি তাও এগিয়ে দিচ্ছি, ধর পারলে। একেবারে একেবারে বাঘের মতো এগিয়ে গেছে টাইগার কবির।
আপনারা দেখছেন খুলনা মোল্লারহাট হাডুডু টুর্নামেন্ট দুই হাজার চব্বিশে সেমিফাইনাল হাডুডু খেলা।
দেখা যাক
মুখোমুখি হয়েছেন দুটি শক্তিশালী দল। একটা দলের নাম বাংলাদেশ টাইগার কবির, আরেকটি দলে রয়েছেন খুলনার টাইগার বাপ্পি।
পঞ্চাশ ঊর্ধ্ব বয়সে এখনো জোরালো পারফরমেন্স এখনো তার।
দুটি দলের মধ্যে চমৎকার একটি লড়াই আমরা দেখতে পারবো আশা করি। এখন রেড দিচ্ছেন কিন্তু দীপায়ন,
সাবাস, একেবারে
দীপায়নের রেড, তিনি কিন্তু বাংলাদেশ কাবাডি দলে খেলে থাকেন।
একজনকে নিয়ে চলে এসেছে, একজনকে বিট করেছে।
চমৎকার ভাবে কিন্তু সেই দীপায়ন ফিরে আসলেন একজনকে আউট করে। রিপ্লেতে আমরা দেখছি সুন্দর করে ধরেছিল কিন্তু আসলে রাখা সম্ভব হলো না। আবারও কিন্তু সেই বাংলাদেশের টাইগার কবির
রিজা ভাই কোন পাশে কোন দল? রিজা ভাই কোন পাশে কোন দল?
রেড দিচ্ছেন। দেখা যাক, সামনে রয়েছেন কিন্তু মনিরুল এবং ওপাশে রয়েছেন কিন্তু এরশাদ।
এই পাশে বড় গুণি, এই পাশে কাশিয়ানি, এই পাশে বড় গুণি। পূর্ব প্রান্তে কাশিয়ানি, পশ্চিম প্রান্তে বড় গুণি।
দেখা যাক টাইগার দুজনকে আউট করে যেতে পারেন কিনা, সেটা দেখার বিষয়।
দর্শকরা কথা ক্লিয়ার বুঝতে পেরেছে?
খুবই সুন্দর করে টাইগার কিন্তু আটকা খেয়ে গেলেন, চমৎকার ভাবে কিন্তু সেই এরশাদ ট্যাকেল করলেন টাইগারকে।
অবিশ্বাস্য, আনএক্সপেক্টেড, অপ্রত্যাশিত, অপূর্ব পারফরমেন্স।
টাইগার কিন্তু পুরোটাই
টাইগারকে কিন্তু হোল্ড করে রাখতে পেরেছে, ধরে রাখতে পেরেছে।
পরাস্ত হলেন। দর্শকের করতালি এরশাদের জন্য যেন
এবং tiger out of the court, কোর্টে বাইরে যেতে হচ্ছে তাকে।
খুবই আনন্দ পেয়েছেন দর্শকরা।
Out of the court tiger.
এটা খেলে দেন। এবার কিন্তু আবার সে দীপায়ন দিচ্ছেন।
এটা শুধুমাত্র আলহাজ শিকদার জালালউদ্দিনের উদয়পুরে সম্ভব।
আপনারা যদি এই খেলাগুলো ভালোবেসে থাকেন তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
এটা শুধুমাত্র শেখ সাহেবের ইউনিয়ন উদয়পুরে সম্ভব, এটা পীর সাহেবের উদয়পুরে সম্ভব।
পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এত সুন্দরভাবে, সুচারুভাবে, সুশৃঙ্খলভাবে, কোন রকম কোন কনফ্লিক্ট ছাড়া, কোন রকম কোন রকম টেন্ডেন্স ছাড়া সুন্দরভাবে একটি খেলা পরিচালিত হওয়ার একেবারে শেষ প্রান্তে আমরা।
এ ধরনের নিত্য নতুন খেলা দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এবার কিন্তু সেই বাবু বাবু রেড দিচ্ছেন।
দেখা যাক এইবার কি
দেখা যাক, চমৎকার ভাবে কিন্তু পা চালিয়েছিলেন।
বড়গুলিকে বিট করে টাইগারকে কোর্টে ফিরিয়ে আনতে পারেন কিনা।
যাক এবার কি হয়,
একেবারে কাছাকাছি চলে গেছে, বাঘের বাচ্চার মতো।
বাবু সুন্দরভাবেই কিন্তু রেড দিচ্ছে।
পারলে একজনকে নিয়ে চলে যাবো আমি, সেই আত্মবিশ্বাস নিয়ে।
দেখার বিষয় এখন কিন্তু আউট করতে পারবেন কিনা। ইতিমধ্যে কিন্তু টাইগার প্রতিপদের ফাঁদে কিন্তু আটকা পড়েছেন।
দেখা যাক, বাবু কিন্তু পা পাতিয়ে দিয়ে কিন্তু দাঁড়িয়ে আছেন, বলছেন আমাকে ধরো। দেখা যাক ধরে কিনা প্লেয়ারটিকে, সেটাই দেখার বিষয়। ও কিন্তু ওপাশে কিন্তু ইরশাদ ভাই কিন্তু চমৎকার ভাবে কিন্তু তাকিয়ে আছেন তার পায়ের দিকে, কখন যে ধরবে সেই আশা।
লক্ষ্যে ঢুকে এসেছে হয়ে গেছে কিন্তু
এবারে কিন্তু বলতে না বলতে কিন্তু পটকালেন বাবু।
দাগও ক্রস করতে পারেনি শরীর দিয়ে, কোন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে দাগও ক্রস করতে পারেনি।
দেখা যাক কিভাবে ধরলো, আমরা আবার রিপ্লেতে দেখে আসি।
একেবারে আমরা যাকে বলি কোল ঠেসা, কোল ঠেসা করে ফেলেছেন কিন্তু।
তাহলে এখানে কিন্তু পড়ে গেছিল, পড়ে যাওয়ার কারণে কিন্তু তিনি কিন্তু আটকা খেয়ে গেলেন।
আমাদের গ্রাম্য ভাষায় কোল ঠেসা বলা হয়, তেমন ভাবেই কিন্তু ধরা খেয়েছেন।
চমৎকার একটি খেলা দেখছে। এবার কিন্তু এবার কিন্তু প্রথমবারের মতন টাইগার বাপ্পি রেড দিচ্ছেন।
যাই হোক, বিপদে রয়েছেন কাশিয়ানি, বিপদে বড়গুলি কিন্তু সুবিধা রয়েছে।
দেখা যাক, বাপ্পি টাইগার খুলনা থেকে আগত এই প্লেয়ারটি আপনারা দেখছেন খুলনা মোল্লারহাট হাডুডু টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আট দলীয় সেমিফাইনাল ধরার চেষ্টা।
দেখা যাক কি হয়। বড়গুলি আরো একজনকে বিট করলেন।
চমৎকার ভাবে কিন্তু বাপ্পিকে ধরছিল, আসলে সাপোর্ট পায়নি, সাপোর্ট পেলে হয়তো রেখে দিতে পারতো।
অনুপাত বা সমীকরণ খেলোয়াড়দের সেটি কিন্তু অনেকটাই কম, সম্ভবত থ্রি টু এইট হবে এই মুহূর্তে।
সুন্দরভাবেই কিন্তু বাপ্পি টাইগার নিজের প্রাণ চলে আসলেন সুন্দরভাবেই কিন্তু। এবার কিন্তু
কাশিয়ানির তিনজন প্লেয়ার জীবিত আছে আর বড়গুলির আটজন প্লেয়ারই জীবিত।
ইকবাল, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ইকবালকে আটকাতে পারলে কিন্তু শীঘ্রই কিন্তু একটা গোলের দেখা পেয়ে যাবেন বাপ্পি টাইগার টিম।
দেখা যাক কি হয়। যে কোনো ভাবে একজনকে বিট করে যেতে হবে, টাইগার করতে হবে কাউকে, তা না হলে কিন্তু বিপদ আসন্ন।
চমৎকার ভাবে কিন্তু পা চালাচ্ছেন, দেখা যাক কাউকে আটকাতে পারেন কিনা। সুন্দরভাবে কিন্তু রেড দিচ্ছেন, শেষ পর্যন্ত কাউকে আউট করতে পারেন কিনা
নির্দিষ্ট যে সময় সে সময় শেষ করে ফেলেছে।
সেটাই দেখার বিষয়।
এবার কিন্তু মারার লক্ষ্যে যাচ্ছেন বড়গুলি বাপ্পি, বড়গুলির বাপ্পি,
না, তিনি কিন্তু ফিরে গেলেন, কাউকে আউট করলেন না এবং প্রতিপক্ষের প্লেয়ার তাকে ধরার চেষ্টাও করেন। আবারও কিন্তু সে বাপ্পি, আর তিনজন প্লেয়ার আছে, এই তিনজনকে আউট করতে পারলে কিন্তু বাপ্পি টাইগার টিম এক গোলে এগিয়ে যাবেন।
টাইগার বাপ্পি, গুলদারে দুই টাইগার, একজন টাইগার কবির, একজন টাইগার বাপ্পি।
দেখা যাক কতক্ষণে সেই গোলটি আমরা দেখতে পাই। বলতে না বলতে কিন্তু একজনকে আউট করে নিজের খুঁটে কিন্তু চলে আসলেন সুন্দরভাবেই কিন্তু সেই বাপ্পি টাইগার।
এবার কিন্তু সমীকরণ দুই প্লেয়ার জীবিত কাশিয়ানির এবং আট প্লেয়ার জীবিত রয়েছেন বড়গুলি।
বাপ্পি টাইগার আবারও কিন্তু রেড দেওয়ার জন্য প্রস্তুত টাইগার টিমের প্লেয়ার।
স্বভাবতই বড়গুলির দর্শক বেশি হবে, তার কারণ বড়গুলি মোল্লাহাটের ভৌগোলিক ভৌগোলিকভাবে এক্সট্রা অর্ডিনারি একটা অ্যাডভান্টেজ কিন্তু বড়গুলি পাবে দর্শকদের সাপোর্টের বা সমর্থনের যে সুবিধা সেটা কিন্তু বড়গুলি পাবে এবং সেই দর্শক সাপোর্টেই জীবিত হয়ে কিন্তু ভালো পারফরমেন্স করবে এখনো পর্যন্ত বড়গুলি।
দেখা যাক এবার কি করে, কাউকে আউট করতে পারেন কিনা। ইতিমধ্যে কিন্তু আর মাত্র দুজন প্লেয়ার আছে, এই দুজন প্লেয়ার আউট করতে পারলে কিন্তু বাপ্পি টাইগার টিম কিন্তু জিতে যাবে, একটি গোলের দেখা পাবে, জিতে যাবে কথাটা ভুল, একটি গোলের দেখা পাবে। খেলা চলছে আট মিনিট, আট মিনিট মধ্যে কিন্তু অনেকখানি পিছিয়ে পড়েছেন টিম টাইগার,
ঢুকে আসছেন কিন্তু বাবু, বাবু দেখা যায় কাউকে নিয়ে যেতে পারেন কিনা।
যাকে বলে বাঘে বাঘে খেলা।
শেষ পর্যন্ত তিনিও কিন্তু মার খেলেন
সেই খেলাটি আমরা দেখছি, খুবই আনন্দ পাচ্ছি খেলাটি দেখে। আসলে খেলাটি খেলার মতনই হচ্ছে। বলতে না বলতে কিন্তু ইরশাদ ভাই চমৎকার ভাবে কিন্তু আটকে দিলেন প্লেয়ারটিকে।
বা বিট হলেন
দেখা যাক গোল হবে কি, গোল হবে কি সেটাই আমরা দেখার,
এবং এ পর্যায়ে কিন্তু ওয়ান is to eight eight এবং তিনি নিজেই স্বেচ্ছায় বলেছেন, যাই হোক
দেখা যাক। না, এখন কিন্তু একটি গোলের দেখা পেলেন টাইগার বাপ্পি টিম।
এক শূন্যতে এগিয়ে রয়েছেন
দশ মিনিটের ভিতরে কিন্তু এক গোল।
বড়গুলি,
খেলা হবে মোট চল্লিশ মিনিট, তিরিশ মিনিট,
এক শূন্য পয়েন্টে এগিয়ে রয়েছেন বড়গুলি।
দশ মিনিটের মধ্যে কিন্তু একটি গোল কিন্তু
দ্বিতীয় সেটের খেলা চলছে,
বাপ্পি টাইগার টিম দিতে
সম্ভবত তিন সেটের খেলা হবে।
সফল হয়েছেন। এবার কিন্তু ইকবাল, ইকবাল কিন্তু প্রথমবারের মতন কিন্তু রেড দিতে আসছেন। দেখা যাক, ইতিমধ্যে কিন্তু একটি গোলের পিছিয়ে রয়েছেন টিম টাইগার।
ঢুকে আসছেন ইকবাল, লায়ন ইকবাল, দেখা যাক তিনি কি করেন।
দেখা যাক, সাত নম্বর যাচ্ছি পরিয়ত এই প্লেয়ারটি নাম হচ্ছে ইকবাল।
লায়ন ইকবাল
চমৎকার ব্যাক রয়েছেন কিন্তু এবার বাংলাদেশ কাবাডি দলের একজন কর্নার, সেই ব্যাকই মনিরুল রয়েছেন কিন্তু গোলাপি কালার হলুদ কালার গেঞ্জি গায়ে দিয়ে।
মেরে যেতে হবে, পিছিয়ে রয়েছেন এক শূন্য পয়েন্টে।
ওপাশে রয়েছে কিন্তু ইরশাদ। বলতে না বলতে ইরশাদ কিন্তু ঠেলে তাকে বাইরে নিয়ে চলে আসলেন।
লায়ন ইকবাল কিন্তু আউট হয়ে গেছেন এবং একজন খেলোয়াড়কে তিনি মারতে সক্ষম হয়েছেন।
অতএব দুজনই আউট,
যাই হোক, এই পাশের বড়গুলির একজন প্লেয়ার কোর্টের বাইরে, কাশিয়ানির একজন প্লেয়ার কোর্টের বাইরে।
ইকবাল ধারা আর এরশাদ কিন্তু আউটে চলে গেল।
সেভেন is to seven খেলা চলছে। টাইগার বাপু তিনি যাচ্ছেন প্রতিপক্ষকে ঘায়েল করতে, প্রতিপক্ষকে বিট করতে, মারতে যাচ্ছেন।
এবার কে রেড দেবেন? আবারও কিন্তু সেই বাপ্পি। দেখা যাক।
দেখা যাক কি হয়।
প্রিয় বন্ধুরা, যদি আমাদের এই খেলাগুলো আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন।
টাইগার বাপ্পি তার দলের জন্য কি করতে পারেন। প্রায় পঁচিশ হাজার দর্শকেরও বেশি দর্শক উন্মুখ হয়ে আছেন টাইগার বাপ্পির টাইগার কবিরের পারফরমেন্স দেখার জন্য।
আর এই খেলা সম্পর্কে যদি কোনো মতামত থাকে আপনাদের, সেটাও আপনারা কিন্তু জানিয়ে দেবেন।
টাইগার বাপ্পি একজনকে পিট করে চলে গেলেন।
কমেন্ট বক্স উন্মুক্ত। আর টাইগারের খেলা কেমন লাগে সেটাও আপনারা জানাতে পারেন, কার খেলা আপনাদের বেশি ভালো লাগে সেটাও জানাতে পারেন। এখানে কিন্তু অনেকগুলো তারকা প্লেয়ার রয়েছেন, তাদের মধ্যে কার কার খেলা আপনাদের ভালো লাগে সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই ধরনের খেলা পেতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। বাবুর রেট আপনারা দেখছেন খুলনা মোল্লারহাট দুই হাজার চব্বিশ আট দলীয় হাডুডু টুর্নামেন্টের সেমিফাইনাল প্রথম রাউন্ড। মুখোমুখি হয়েছেন বাংলাদেশের দুটি শক্তিশালী দল, একটা হচ্ছে খুলনার টিম, একটি কিন্তু যশোরের টাইগার।
চারিপাশটা কে ভাই?
দেখা যাক, এবার কিন্তু বাবু আগেরবার কিন্তু পরাস্ত করেছিলেন, তিনি কিন্তু ফিরে পড়ে গেছিলেন। এখন দেখা যাক তিনি এবার কি করতে পারেন। তিনি কিন্তু ফিরে গেলেন। এখন কিন্তু।